আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা 3.3-এর ধারাবাহিক অঙ্ক বীজগণিতিক রাশির 25 এবং 26 নম্বর অঙ্কটি করিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে 25 নম্বর অঙ্কটি হলো 4a square plus 1 divided by 1 by 4a square minus 2 plus 4a minus a divided by 2। এটা হলো মূল অঙ্ক। এখন এই অঙ্কটি আমরা কিভাবে প্রথম তৈরি করতে মানে করতে পারি, এখন এই অঙ্কটিকে প্রথম আগে সাজিয়ে নেব। তাহলে 4a square minus 2 plus 4a square, তার মানে এই মাইনাস 2কে সামনে নিয়ে আসলাম এবং এইটাকে পিছনে নিয়ে আসলাম, plus 4a minus 1 divided by a। এখন যে এইটাকে যদি আমরা 2a square দেই, এটাকে যদি 1 divided by 2 whole square দেই, তাহলে a square minus b স্কোয়ারের এখানে সূত্র বসে যাচ্ছে। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাই, এ স্কোয়ার মাইনাস 2, আচ্ছা এটা আগে 1 এ স্কোয়ার লিখে নেই যে 2a, তাহলে এখানে 2a b plus b square, a square minus 2ab plus b square, তাহলে সম্পূর্ণ এটুকু আমাদের মিলে গেল। কেননা কারণ এটা যদি 2a 2a কাটা দেই তাহলে মাইনাস 2 ফিরে পাইলাম। এখন plus 4a minus 1 divided by a, এটা রেখে দিলাম। পরবর্তীতে লাইনে এখানে আমরা 2a minus 1 divided by 2a whole square, এখানে যদি আমরা প্লাস 2 কমন নেই তাহলে এখানে থাকলো কি যে 2a, 4-এর মধ্যে 2a common দিলাম, 2a minus common নেওয়া মানে কি ভাগ করা, তাহলে এখানে তো আমাদের এই 1 ডিভাইডেড বাই এ, এখানে তো 2 নাই, তাহলে আমরা যদি 1 ডিভাইডেড বাই এ নেই তাহলে কি আমরা প্রথম লাইন আবার ফিরে পাইলাম। কিভাবে ফিরে পাইলাম, এটার সাথে যদি এটা গুণ করি যে 2 এবং 2 4 এবং এ 4a, এই মাইনাস মাইনাস এখানে কি গুণ অবস্থায়, এটা সম্পূর্ণ গুণ অবস্থায় আছে, তাহলে এইটা আর এইটা কি ভাগ অবস্থায় আছে। আমরা রাফ একটু দেখিয়ে দিই যে 1 ডিভাইডেড বাই 2a, তাহলে এই 2 আর এই 2 কাটাতে গেলে কি যে 1 বাই এ, এইটাই আমাদের রয়ে যাবে এখানে।
তো সেজন্য কি আমরা এইভাবে তৈরি করে নিতে পারব। এখন এটা মানে কি দুইটা 2a minus 1 divided by 2a, আবার কি 2a minus 1 divided by 2a, এখানে plus 2 2a minus 1 divided by 2a। এখান থেকে আমরা এইটা হলো কি একটা, দুইটা, তিনটা, তাহলে প্লাসের সামনে দুইটা গুণ অবস্থা আছে, তাহলে এখান থেকে আমরা কি একটা কমন নিতে পারি, তাহলে একটা কমন নিতে পারি। তাহলে এই দুইটার থেকে এইটার এইটা দুইটার থেকে একটা নেব, এবং এই পাশে আবার গুণ অবস্থায় আছে, এখান থেকে কি একটা নিলাম, তাহলে এইটার এইটা এই দুইটা হলো গুণ অবস্থায়, তার মানে এই দুইটাকে আমরা কমন নিলাম, মানে কি ভাগ করে দিলাম। এখন রয়ে গেল কি এইটুকু, then 2a minus 1 divided by 2a plus 2, এটাই হলো কি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। 26 নম্বর অঙ্কটি হলো যে 3a plus 1 divided whole 1 whole cube minus 2a minus 3 whole cube. তাহলে এখানে আমরা কি এই সম্পূর্ণটা মনে মনে এ ধরতে পারি এবং এই সম্পূর্ণটা বি ধরতে পারি। তাহলে আমরা এখানে কি যেমন হচ্ছে a cube minus b cube এর সূত্র লিখতে পারি। তাহলে a cube minus b cube এর সূত্র কি, a minus b a square, a minus b a square plus a b plus b square. এটা হলো a cube minus b cube এর সূত্র। তাহলে এটা যদি a cube minus b cube এর সূত্র হয়, তাহলে এখন আমরা এই অঙ্কটা করি এই সূত্র অনুযায়ী। তাহলে এই সম্পূর্ণটুকু কি এ, সম্পূর্ণ যেহেতু এ হয় তাহলে 3a plus 1 হলো এ এবং বি মাইনাস এই মাইনাস বি হলো 2a, এই মাইনাস প্লাসে মাইনাস মাইনাসে প্লাস 3। এটা হলো আমরা এই প্রথমটার কাজ করলাম যে এ মাইনাস বি এর কাজ করলাম। এখন হলো কি যে এ স্কোয়ার, তার মানে এটা হলো কি a square 3a plus a square plus a b, এই সম্পূর্ণটা এ, এই সম্পূর্ণটা বি, এ কারণ কি এটা কি গুণ অবস্থায় আছে, এ বি এ এবং বি প্লাস বি স্কোয়ার হলো 2a minus 3 square. তাহলে এই সম্পূর্ণটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। এখন কি করতে পারি যে 4 এর থেকে 2a বাদ দিলে, 3 এর থেকে 2a বাদ দিলে এ প্লাস 3 আর 1 4। এটা কি সূত্র বসানো যায়? কি সূত্র? যে a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্র তো আমরা জানি সবাই, যে a square plus 2ab plus b square. তাহলে 3 এটা হলো কি a square plus 2ab plus b square plus, এটা গুণ অবস্থায় আছে, 3 এবং 3 এবং 2 যদি গুণ করি 3 দুগুণা 6, এ আর এ গুণ করলে এ স্কোয়ার প্লাস 3 এবং ও নয় প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 3 3 গুণ করলে 9 এর এ প্লাস প্লাসে প্লাস 2a minus 3, কারণ 3 একে 3, প্লাস মাইনাসে মাইনাস 3 প্লাস এইটুকুর সূত্র যে 2a minus 3 whole square, তার মানে a plus a minus b whole স্কোয়ারের সূত্র 2a square minus 2ab plus b square, সম্পূর্ণকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিলাম। তাহলে এ প্লাস 4 রেখে দিলাম। এ প্লাস 4 রেখে দেওয়ার পর 3 তিরিককে 9 এ স্কোয়ার প্লাস 3 দুগুণা 6, 6 এ প্লাস 1 এ স্কোয়ার করলে 1 plus 6 is 6 a square। 6 a square কি আর কোনো কিছু আছে এখানে? নাই। তাহলে আমরা সরাসরি কি 6 এ স্কোয়ারই রেখে দিলাম, minus 9 a square plus 2 a square, দুইটার থেকে যদি আমরা মাইনাস 9 square plus 2 a square minus 3, এখানে প্লাস 2 দুগুণা 4 এ স্কোয়ার মাইনাস 2 দুগুণা 4, 3 4 12 এ প্লাস 3 তিরিকে 9। তাহলে আমরা এ প্লাস 4 রেখে দিলাম। এখন ক্যালকুলেশন করি যে 9 স্কোয়ার, 9 স্কোয়ার আর 6 স্কোয়ার 15 এ স্কোয়ার, 15 এ স্কোয়ার আর 4 স্কোয়ার 15, 16, 17, 18, 19, 19 এ স্কোয়ার, 19 এ স্কোয়ার। এখন মাইনাসের হিসাব, তাহলে 6, এখন a 6 a plus 6 a R minus minus হচ্ছে 3, মাইনাস 9 এ। তোমরা দুইটা যদি বিয়োগ করি মাইনাস 3, মাইনাস 3, তার সাথে আবার প্লাস 2 যোগ করে দিলে মাইনাস এ, মাইনাস এর সাথে যদি 12 যোগ করি তাহলে মাইনাস 13 এ প্লাস এখানে 1 1 1 আর 3 যদি বিয়োগ করি তাহলে 2 হয়, মাইনাস 2, মাইনাস 2-এর সাথে প্লাস 9 যদি বিয়োগ করি তাহলে হচ্ছে প্লাস 7। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি আমি অঙ্কটি বোঝাতে পারছি। তাহলে এখানে সূত্র ব্যবহার করা হয়েছে তিনটি, সেটা হলো যে A cube minus B cube, A cube মাইনাসের সূত্র, বি কিউ সূত্র A minus B A square plus A B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র A square plus 2 A B plus B square, A minus B whole স্কোয়ারের সূত্র A square minus 2 A B plus B square. এই তিনটি সূত্র এই অঙ্কটিতে ব্যবহার করা হয়েছে। আশা করি বোঝাতে পারছি।